হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দেখো, আমি কিন্তু আমের আচার বানিয়ে ফেললাম। এখনও কিন্তু কমপ্লিট হয়নি, চুলায় আছে, এটা রান্না হচ্ছে। তো এটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবা। আর আমি প্রতি বছরই আমের আচার বানাই, এবছরও বানিয়েছি। আমার শ্বশুর আব্বা হচ্ছে গ্রাম থেকে এই আম্রপালি আমগুলো দিয়ে গেছিলো, তো এটা দিয়ে আমি আমার মনের মতো করে আচার বানাচ্ছি। আর আমি সাধারণত পুরোপুরি মিষ্টি আচার খাই না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না। এই জন্য আমি হচ্ছে গিয়ে হালকা টক ঝাল মিষ্টি আর একটু তেলের আচার বানাই, যে খিচুড়ি খাওয়ার সময় বা শাক দিয়ে ভাত খাওয়ার সময় যেন একটু তেল নিয়ে খেতে পারি, সেরকমই আচার বানাচ্ছি। তো এইটা প্রতি বছরই বানাই। তো যারা যারা খেয়েছে তাদের কাছে অনেক ভালো লাগছে, তারা অনেক ভালো রিভিউ দিয়েছিল। তো তোমরা হচ্ছে আমার আচারটা কেমন হয়েছে অবশ্যই দেখে জানাবা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা আর কমেন্ট করবা আর শেয়ার করবা। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাইও। তো এইভাবে তোমরাও কি আচার বানাও, তাহলে তোমাদের বানানো আচারের পিকচার দেখাইও। তো সবাই ভালো থাকবা। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।